আজকে হইলে গিয়া গরম টাক্স, দুই বন্ধুর মধ্যে মানে বাজি ধর হয়েছে, যার বল আগে ডাউন হইব তাই স্পিড খাওয়াইবা। তো আশায় বইছিলাম জাল্লা দৌড়টা মানুষের স্পিড ফড়ি থাকে লগে বল, কিন্তু আমরা যারা উবাইয়া দেখি আর তারা স্পিড খাইম নাসব্বর বান্দাইন মানে লাত্তেইতে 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 বলই কিন্তু আর পড়ে না তারার ভাও থাকি, কি একটা অবস্থা লাগাইছেন।
দুইজন দুই দেশে দিয়ে আটি আটি যাইরা তো ইনো এখন
ও দেখো গিয়ে লটকিয়া বটকিয়া আনিয়া মারের আমানে। আর সুমন এতেন খুব সুন্দরভাবে জায়গা তো বইয়া মাররা, মানে খেসিতেও আসেন, মানে বলের উপরে বাদাম চলে রইলে বল তো আর হরিয়া যাইতে পারেন না।
কন্ট্রোলিং তো হলা জায়গা তুবাই এখন
সেলা আর কি হুরুতাইন তোর খানো দরিয়ে বাড়িয়াইন আর কি, ওটা বাড়িয়ানি শুরু করছেন তাইন তাইন। তো ওটা করি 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 প্রায় কম বেশি মনে হয় দেড় মিনিটের খান্দার যায় কি, দেড় মিনিট বল পুশিং মানে বুঝরা তো কতটা বল পুশিং জাগল কররা, সরি পুশিং করছে বল জাগলিং কররা।
পড়বা কোন সময় না হইলে তখন খাওয়া তো পারবো না।
তো অনেক আশা আকাঙ্ক্ষার পরে আস্তে আস্তে পরে সুমন এখন যাইতাম তো গেম খেলতাম, এই বাইরে চিম্বাটা হয়ে গেছে গেম খেললে হয়তো। তো সুমনে কইলা তার আমিও এবার আর মানিলি আর তার মনে মনে আর কি আমি তো একটা বুঝি আর বন্ধুরে খাওয়াইলি মনে হয় স্পিড একটা গেম তো খেলা লাগবে, এই থেকে বড় করে চিল্লাইরা।
ও এখন খাওয়া বাড়ি পড়তো ও এখন পড়বো সেকেন্ড
ওপরে সুমনের বল পড়ে গেছে আর এবার আমি একজন সেলিব্রেশন খাইতা করিয়া। তো।